আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ফজরের দুই রাকাত সুন্নাত সালাতের গুরুত্ব সম্পর্কে তিনটি কথা আপনাদের বলতে চাই। এ প্রসঙ্গে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিম গ্রন্থের সাতশত পঁচিশ নং হাদিসে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর, ফজরের সালাত দুই রাকাত সুন্নাত সালাত এতটা গুরুত্বপূর্ণ যে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, আসমান ও জমিনের মাঝে যা কিছু রয়েছে সব কিছুর চেয়ে দামি সালাত হচ্ছে, মূল্যবান সালাত হলো ফজরের দুই রাকাত সুন্নাত সালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুই রাকাত সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে থাকুন অথবা সফরের বাইরে থাকুন, মুকিম থাকুন, সর্ব অবস্থায় তিনি কখনো ছাড়েননি। দুই নম্বর মাসআলা, অনেকে মনে করেন যে সফরে রয়েছি, শুধু ফরজকে আমরা কসর করব, সুন্নাত পড়ার প্রয়োজন নেই। ঠিক আছে, সফর করার সময় চার রাকাত সালাতকে দুই রাকাত কসর করবেন ঠিক, সুন্নাত বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নাত সফরে অথবা সফরের বাইরে কোন অবস্থায় ছাড়েন নাই। কারণ এই সালাতের গুরুত্ব কতই না বেশি, যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, আসমান এবং জমিনে যত কিছু রয়েছে এর চাইতেও মূল্যবান দামি এই দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। আপনি এই দুই রাকাত সালাত কিভাবে আদায় করবেন এটিও বর্ণনা রয়েছে যে প্রথম রাকাতে আপনি সূরাতুল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, এই ছোট্ট দুটি সূরা পড়ার মাধ্যমে আপনি ফজরের দুই রাকাত সুন্নাত সালাত শেষ করবেন। শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এভাবে এই বক্তব্যটি তিনি বলেছেন যে সুন্নাত সালাত হিসাবে সফরে এবং সফরের বাইরে অবশ্যই ফজরের দুই রাকাত আমরা সুন্নাত কখনোই ছাড়ব না এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে লক্ষণীয় বিষয় হলো, যদি ফজরের সালাতের অক্ত হয়ে যায়, অর্থাৎ একামত হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? তখন কি এই দুই রাকাত ফর নফল সুন্নাত সালাত দুই রাকাত আপনি কি ছেড়ে দিবেন? যদি আপনার একামত হয়ে যায়, যে কোনো সালাত হোক, একামত হয়ে গেলে আপনার সুন্নাত নফল সালাত আপনি সে ছেড়ে দিবেন। এরপরে ফরজ যখন শেষ হবে, ফরজ সালাত শেষের পরে আপনি ওই সুন্নাত দুই রাকাত সালাত আদায় করে নেবেন। এটি হলো বিধান। আমরা সমাজে দেখতে পাই, অনেক মসজিদে মুসাল্লি দেখতে পাই যে ফজরের দুই রাকাতের রাকাত সুন্নাত রাকাতের গুরুত্ব উপলব্ধি করার কারণেই তারা একামত হয়ে গেলেও, ফরজ জামাত সালাত শুরু হয়ে গেলেও তারা এই দুই রাকাত সুন্নাত ছাড়তে চান না। তারা ফরজের চাইতেও গুরুত্ব দিয়ে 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 বসেন। আসলে এমনটি উচিত না। গুরুত্ব আছে, ফরজ আগে, এরপর আপনার সুন্নাত দুই রাকাত পরে পরে পড়তে পারেন, অনুমোদন রয়েছে। এটা নিষিদ্ধ নয় যে ফজরের পরে সুন্নাত নামাজ আর পড়া যাবে না। অনেকে আবার মনে করেন যে যেহেতু ফজরের পরে আর কোনো সুন্নাত নামাজ নাই, তাই ওই ছুটে যাওয়া যে সুন্নাত দুই রাকাত সালাত, এই দুই রাকাত সালাত ফজরের সূর্য ওঠার পর পড়তে হবে। না, এটাও ভুল কথা। সূর্য ওঠার পরে, সূর্য ওঠার প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর আপনি ইশরাকের সালাত আদায় করবেন। অতএব সমাজের ভ্রান্তিগুলো আমাদের দূর করতে হবে। আমরা সঠিকটা বুঝে সঠিকটা অনুযায়ী আমল করলে আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সঠিকটা বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।